আসসালামু আলাইকুম। আমি ওমর ফারুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী। শিবিরের সাথে সম্পৃক্ত আমি 2013 সাল থেকে। 2013 সালে আমাদের উপর প্রচণ্ড রকমের ঝড়, ঝঞ্ঝা, নির্যাতন, গুম অনেক কিছু হয়েছে। এরপর আমরা ওখান থেকে পুরাটাই ডিসকানেক্টেড, যে যার মতো। আমার বন্ধু প্রায় 20 জনকে গ্রেপ্তার করছে 2013 সালে প্রবাহ থেকে। এরপর যে কোনো উপায়ে আমি আমার বন্ধুকে যে থানায় রাখছে ওই থানায় দেখার জন্য গেছিলাম। তখন আমাকে দায়িত্বরত এসআই বলছিল, শিবিরের ফুরা আসছে, ওকে যে কোনো উপায়ে গ্রেপ্তার করতে হবে। আমি ছলে বলে কৌশলে ওখান থেকে বেরিয়ে আসি। এরপর ওখান থেকে বেরিয়ে আসার পর আমার উপর দিয়ে কী গেছে আমি জানি সেটা। 2013 সালের সম্ভবত সেপ্টেম্বর অক্টোবরের পর আমার সাথে, আমার কোনো বন্ধুদের সাথে, আমার কোনো ভাই ব্রাদার্সের সাথে কোনো যোগাযোগ নাই। শেষ একটা যোগাযোগ হয়েছিল যখন সাঈদী সাহেব যখন মারা গেছে, ওই দিন শাহবাগে আমাদের চোখের পানি একমাত্র সৃষ্টিকর্তা দেখছে আর আমার কিছু ভাই ব্রাদার্স দেখছে। এখন তো আমরা গর্ব করে বলি, তখনও বলছিলাম, কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার। এখন রাজাকার হলো কে? আর দেশপ্রেমিক মানুষগুলা গেছে কই? আমরা আমাদের দেশটাকে বুকে ধারণ করি, আর ওই শুয়োরের বাচ্চাগুলা আমাদের দেশটাকে লুটে পুটে খেয়ে এখন ভারতে। 2013 সাল থেকে আমাদের তো আমাদের ভাই ব্রাদার্সকে কুকুরকে যেরকম ইউজ করা হয়, ঠিক আমাদেরকে ওই রকমভাবে ইউজ করা হয়েছে। আমার চোখের সামনে আমার ভাই ব্রাদার্সকে যে পরিমাণ যে নির্যাতনগুলা করছে, এগুলা আমার চোখ জানে। এরপর আমি আমার মতো করে চলে যাই, ওরা ওদের মতো করে থাকে, কারোর সাথে কোনো যোগাযোগ নাই।
কিছুদিন আগে আমার কিছু বন্ধুদের সাথে দেখা হয়। ওই বন্ধুগুলো বলে, বন্ধু তুই কেমন আছিস, আয় একটু বুকে আয়, অনেক দিন পরে আমাদের দেখা। তখন আমি যেরকম কান্না করছি ওরাও কান্না করছে, কারণ আমরা যে সময়গুলো একসাথে থাকতাম, একসাথে ছিলাম, তখন আমাদের প্রচুর স্মৃতি ছিল। একসাথে নামাজ পড়তাম, একসাথে মসজিদে যেতাম, একসাথে দাওয়াতি কাজ করতাম। যাক, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য করে। যে পাপ করবে তার পাপের শাস্তি সে দুনিয়াতেও পাবে, আখিরাতেও পাবে। এই যে চোখের সামনে আপনারা সবাই দেখতেছেন, কাদের নিবন্ধন বাতিল করলো, আমাদের নিবন্ধন কত বছর ধরে বাতিল করলো, আর আমাদের নিবন্ধন আর আমরা ফিরে পেলাম, আর ওদের এখন বর্তমান অবস্থা। আমরা আমাদের দেশটাকে হৃদয়ে ধারণ করি, আমরা আমাদের দেশটাকে নিয়ে প্রতারণা করি না। আবার অনেকে বলতে দেখলাম,